পবিত্র আরেকটি দিন আমাদের জীবন থেকে চলে গেল। আমরা যারা এর শবে বরাত রাত্রে আল্লাহর ইবাদত বন্দগি করেছি, আসলে আমরা অনেক অনেক ভাগ্যবান। আর যারা যারা মারা গিয়েছে আমরা চাইব যে তাদের জন্য দোয়া করতে, কারণ সামনের বার আমরা বেঁচে থাকলে না আবার এই রাতটা হয়তো পেতে পারি, তা না হলে তো আর সম্ভব হবে না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছি। তা আমি স্বপ্না আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন সকালবেলা তো বেলকনিতে একটু দেখলাম, কারণ সকালবেলা বেলকনিতে ঘুম থেকে উঠে এই গাছগুলো না দেখলে আসলে আমার কাছে ভালো লাগে না। আর গাছগুলোতে অনেক একটু ধুলোবালি পড়েছে। তো যাই হোক, হাতের কাজকর্ম শেষ করে আমি চলে আসলাম রান্নাঘরে। তো শবে বরাত উপলক্ষে আসলে যার যতটুকু সামর্থ্য ততটুকু করা উচিত, ভালো মন্দ যে রান্না করতে হবে সেটা না। আসলে আমরা তো অভ্যাসের দাস বলতে পারেন, ওই যে শুরু থেকে দেখে এসেছি ছোটোবেলা থেকে রুটি হালুয়া ভালো মন্দ রান্না করা, সেই অভ্যাসটা আসলে এখনও চেঞ্জ করতে পারিনি আমরা। তো আসলে এটা করা ঠিক না, কিন্তু তারপরও তবুও ঘরে যেহেতু আছে, আর নামাজ কালাম পড়ার সাথে সাথে একটু ভালো মন্দ খেলে কিন্তু খারাপ হয় না। যেহেতু নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হালুয়া পছন্দ করতেন, আর কোনো কিছুর জন্য কিন্তু এখানে বলা হয়নি। তাই একটু মিষ্টান্ন থাকলে ভালো মন্দ থাকলে খারাপ হয় না। তো যাই হোক, আমি কথার ফাঁকে ফাঁকে কিন্তু এদিকে আমি রান্নাবান্না করে নিচ্ছি। রান্নাবান্না আজকে একটু গরুর মাংস রান্না করব, আর পাশে চুলাতে কিন্তু আমি দুধটা বসিয়ে দিয়েছি। এগুলো দিয়ে একটু সুজি রান্না করে নিব, আর একটু গাজরের হালুয়া রান্না করব। আর যেহেতু আমার বাসায় টক দই শেষ হয়ে গেছে, ভাবলাম যে দুধ যেহেতু বেশি আছে তো একটু আমি নিজের হাতে টক দই বানিয়ে নিব। তো মাংস রান্না করতে যা যা লাগে সেটাই আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একসঙ্গে আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাচি, জিরা এগুলো সুন্দর করে বেটে নিয়েছি। কারণ ওই তো আমি আজ যেটা বললাম যে আমি একটু বাটা মশলায় রান্না করতে পছন্দ করি। তো আর এই সঙ্গে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ এইগুলাই দিয়ে দিলাম।
আর একটু তেজপাতা দিয়েছি। আর এই যে বেটে রাখা পানিগুলা এখন দিয়ে সুন্দর করে আমি এগুলা ভালোভাবে কষিয়ে নেব। মাংস রান্না মশলাগুলো ভালোভাবে কষাতে হবে, কষালে কিন্তু মাংসটা বেশি মজা লাগে খেতে। তো আপনারা কে কী আয়োজন করছেন শবে বরাত উপলক্ষে চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। শবে বরাত উপলক্ষে কিন্তু ভেবেছি যেহেতু আল্লাহ তাআলা ভালো রেখেছে, সামনে রোজাও, তো রোজার প্রস্তুতি তো নিতে হবে, তা রোজা রাখবো ইনশাল্লাহ। আমার হাজব্যান্ডও বলছে যে ও রোজা রাখবে। ও কিন্তু গতবার আমি কিন্তু একাই থাকি, আমার আম্মা সব সময় থাকে, তো এখন ও নিজে থেকেই বলছে ও নাকি রোজা রাখবে। তো আলহামদুলিল্লাহ, কারণ কোনো মানুষ নিজে থেকে যখন আল্লাহর ইবাদত বন্দেগী করতে চায় তখন কিন্তু আসলে নিজের কাছে অনেক ভালো লাগে। আসলে আমি আগে অনেক বলেছি যে রোজা রাখেন, কারণ এখন তো একটু ইয়াং আছেন, এই বয়সে যদি রোজা না রাখেন বৃদ্ধকাল কিন্তু অনেক কষ্ট হবে। তো আগে কিন্তু আমার উনি কথা শুনেনি, আমি একা একাই থেকেছি। এখন তো নিজে থেকে বলাতে আমার কিন্তু অনেক অনেক ভালো লেগেছে, এটার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানা। তো আমি কিন্তু মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আজকে আমি মাংসের মধ্যে কিন্তু আলু দিইনি, পেঁপে ছিল। পেঁপে দিয়ে মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ঝোলটা কিন্তু ঘন হয়। চাইলে আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। আর আজকের মাংসটা অনেক মজা হয়েছিল। আমার হাজব্যান্ডও বলে যে সবগুলো রান্নায় অনেক মজা হয়েছে, আর ভালোভাবে কষানোর জন্যই হয়তো অনেক টেস্ট হয়েছিল। আর আমি কিন্তু মাংস রান্না করলে আমার ছেলেমেয়েরা বলে তোমার হাতের মাংস রান্না কিন্তু অনেক মজা হয়। সব কিছুই মোটামুটি হয়, কিন্তু মাংসটা একটু বেশি মজা হয়। এই যে হয়তো আপনারা ভাববেন যে না, আমি কিন্তু নিজের প্রশংসা নিজে করছি, কিন্তু সেটা না, আসলে ওরা বলে তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা প্লিজ মনে কিছু নেবেন না। তো যতটুকু তরকারিতে ঝোল দরকার ছিল আমি সেগুলাই দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে দিলাম। আর পাশের চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এই যে কিছু, যেহেতু আমি রোজা রেখেছি তাই বুটটা ভাজি করে নিব, সেই জন্য একটু পেঁয়াজ আর এই যে কাঁচামরিচ একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি বুটটা ভাজি করে নিব।
আর আমি কিন্তু বুট ভাজি একটু ঝাল ঝাল আমার কাছে ভালো লাগে, যেহেতু রোজা রেখেছি তো একটু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটি লাইক আর কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন, তাহলে কিন্তু আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে আর কি ভিডিও দিলে আপনাদের কাছে ভালো লাগবে চাইলে কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতগুলো আমার সাথে শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আসলে ভুল তো মানুষেরই হয়, কম বেশি সবারই ভুল হয়, আমারও যে ভুল হয় না তা না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আমার রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো আপনারা প্লিজ টেনে টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। কারণ ভিডিওগুলো যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আমার জন্য অনেক অনেক ক্ষতি হয়, কারণ টেনে টেনে দেখলে তো কোনো কিছু আসলে বুঝবেন না। আমি আসলে অন্যের ব্লগ দেখলে কিন্তু আমি টেনে টেনে দেখি না, আমি কিন্তু সম্পূর্ণ ব্লগ দেখার চেষ্টা করি। কারণ আমরা সবাই তো ব্লগ করি ঠিক, অনেক সংসারের কাজকর্ম শেষ করে কিন্তু ওই যে ব্লগগুলা করি, কারণ একটা ব্লগে কিন্তু মনে হয় যে অনেক সহজ কিন্তু না, অনেক কষ্ট থাকে এর পিছনে। যারা যারা করেন যেসব আপু ভাইয়ারা তারা আসলে বুঝবেন। তো যারা যারা এত কষ্ট করে আপনারা ব্লগ করেন তাদের সবার প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। কারণ আমরা আসলে ব্লগ করি এবং ব্লগ দেখি, একজনের দেখে দেখি কিন্তু অন্যজন মানে যেটা না জানার সেটা কিন্তু সে শিখে ফেলে। আমি ওই যে দেখি না এবং সেটা কিন্তু ভুল কথা, আমিও কিন্তু দেখি। শেখার কোনো শেষ নাই, মৃত্যুর আগ পর্যন্ত আসলে আমরা শিখতেই থাকবো, জানারও কোনো শেষ নেই। আমার কাছে কিন্তু জানতে ভালো লাগে, শিখতেও অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে কার কেমন লাগে, চাইলে জানাবেন প্লিজ। আমি কিন্তু ওইটা শুটকি রান্না করেছি, কারণ রোজা রেখে কিন্তু একটু ঝাল ঝাল শুটকির তরকারি খেতে অনেক ভালো লাগে। শুটকির মধ্যে আমি পেঁপে আর বগলি দিয়ে ছোটো কাসকি শুটকি ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি সুন্দর করে তরকারি রান্না করে নিয়েছি। কারণ যত কিছু থাকবে আমার কাছে শুটকির তরকারি না থাকলে কিন্তু আমার ভালো লাগে না। তাই ভাবলাম যে একটু যেহেতু সেহরিতে ভাত খাবো সেই জন্য শুটকির তরকারিটা থাকলে কিন্তু একটু ভালো লাগবে। তো রান্না অলরেডি হয়ে এসেছে, তাই আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর এই যে দেখেন আমি কিন্তু এই পাতিলের মধ্যে আজকে এই টক দইটা বসিয়ে দিয়েছি। টক দইটা অনেক সুন্দর বসেছিল, যেহেতু কম সময় তারপরও কিন্তু বসেছিল। এভাবে কোনো কিছু লাগবে না, না ওভেন না দই মেকার। এই চুলার মাঝখানে এভাবে কিন্তু একটু ভিনেগার দিয়ে বা লেবু দিয়ে সুন্দর করে টক দইটা বসিয়ে দিতে পারেন। আসলে একবার না পারলে বারবার ট্রাই করার চেষ্টা করবেন, দেখবেন শিখে যাবেন। আর এই আমার এই ব্লগগুলো কিন্তু রাতের বেলা ছিল, সেই জন্য কিন্তু একটু আলো কম, আপনারা মনে কিছু নেবেন না। আর একটু হালুয়া রান্না করব, সুজির হালুয়া। তার জন্য কিন্তু আমি দারচিনি তেজপাতা দিয়ে সুজিগুলো একটু তেল দিয়ে, ঘিটা শেষ হয়ে গিয়েছিল, সুন্দর করে আগে ভেজে নিয়েছি। তারপরে আমি দুধটা তো জাল দেওয়া ছিল, আর এখন আমি একটু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিব, দিয়ে সুন্দর করে হালুয়াটা নামিয়ে ফেলবো। যেহেতু রুটি পরোটা বানিয়েছিলাম সেগুলো দিয়ে খাবো, তাই একটু নরম নরম, যদিও নরম রেখেছিলাম কিন্তু সুজি কিন্তু নরম থাকে না। আর এই যে এখন আপনাদের সাথে শেয়ার করছি গাজরের হালুয়া। আসলে আমি গাজরের হালুয়াটা যেভাবে রান্না করছি, আমি একটু অন্যভাবে রান্না করছি, আপনারা দেখলে কিন্তু অনেক উপকৃত হবেন। এর মধ্যে আমি যে আগে গাজরের মধ্যে কিন্তু পানি দিইনি, সুন্দর করে একটু সিদ্ধ করার পরে আগে প্রথমে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়েছিলাম, তারপরে একটু লবণ দিয়েছি, আর এই যে এখন দিয়ে দিলাম চিনি, তারপরে দিব আমি একটু মধু। আর দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করা নেওয়ার পরে আমি একটু এই যে এখন দিয়ে দিচ্ছে নারকেল কুচি। নারকেল দিলে অনেক এই স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর আপনারা চাইলে এভাবে দিতে পারেন। ঘিটা শেষ হয়েছিল, সুন্দর একটা ফ্লেভারের জন্য ঘি দিলে কিন্তু আরও অনেক মজা লাগে। আর দুধটা তো আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম। দুধটা কিন্তু ঘন দুধ করতে হবে, পাতলা দুধ দিলে কিন্তু হবে না। আর চাউলের গুঁড়া দিয়েছিলাম এই সুন্দর একটা গ্রেভি আসার জন্য, কারণ গাজর তো যত সিদ্ধ হোক না কেন গাজর কিন্তু একটু একটু শক্ত টাইপের, মানে কেমন জানি থাকে। আর আপনি যদি একটু সামান্য চাউলের গুঁড়ি দিয়ে দেন তাহলে কিন্তু হালুয়াটা এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যায়, খেতে অনেক দারুণ লাগে। আপনি বুঝবেন না যে এর মধ্যে চাউলের গুঁড়া দিয়েছি। একবার চাইলে আপনারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, বানিয়ে আমার সাথে শেয়ার করবেন যে কেমন হয়েছে। এমন মজা হয়েছিল, আমার হাজব্যান্ড অনেকখানি খেয়ে ফেলেছে, বলে যে অনেক স্বাদ হয়েছে আজকে সব আইটেমগুলো। তো আসলে এভাবে আমি কষ্ট হলে রান্নাবান্না করার পর যখন আমার হাজব্যান্ড আমার প্রশংসা করে, আসলে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর আমার কাছে কিন্তু কোনো মেহমান বা নিজের ফ্যামিলির জন্য রান্নাবান্না করে খাওয়াতে কিন্তু আমি অনেক পছন্দ করি। আমি আসলে রান্নাবান্না করতে অনেক পছন্দ করি, যে কোনো নতুন নতুন রান্নাবান্না করতে পছন্দ করি এবং শিখতেও কিন্তু আমি অনেক পছন্দ করি। অনেকে আছে যে রান্নাবান্না করতে আলসামি করে, আমার কিন্তু আলসামি লাগে না। যখন যেটা মাথায় আসে ঝটপট করে সেটা করে ফেলি। তো আর একটু এই যে আমি কিন্তু এখন চাউলের গুঁড়াটাই দিয়ে দিলাম। তো আপনারা তো অনেকভাবে গাজরের হালুয়া রান্না করেন। এটা কিন্তু আমার একদম আমার নিজে থেকে আমি এটা তৈরি করেছি, কোনো আমি কারো কাছ থেকে দেখিনি। এই যে এখন কিন্তু আমি মধু দিয়ে দিচ্ছি। মধুটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। আর বাদাম, কিশমিশ এগুলাও কিন্তু, এগুলা দিলেও কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। বেশি করে খেজুরও দেওয়া যায়, কিন্তু আমি আসলে খেজুরটা দিইনি, বাদাম আর এই যে আমার গাজরের হালুয়াটা কিন্তু হয়ে আসছে। তো সুন্দর করে আমি এখন লাড়াচাড়া করে নিচ্ছি। তো যাই হোক, আমার আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইফতারে যে এই আয়োজনগুলো করেছিলাম, তো অনেক আইটেম করেছি, তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। রান্নাগুলো করেছিলাম আর ভেবেছিলাম এই বুঝে আজান পড়ে যায়, যেহেতু রোজা রেখেছিলাম, রোজা রেখে কিন্তু আমি এই যে এইগুলা করেছি। আমি কিন্তু যে শরবত, দুই রকমের শরবত করেছিলাম, টক দই দিয়ে একটা, সব কিছুই করেছি, কোনো কিছু বাদ রাখিনি আমি। তো আলহামদুলিল্লাহ।